মোবাইল আর মানি ব্যাগটা রাখুন, মানে দুই তিনটা ছেলে আর কি দৌড়তাছে আমার দৌড়ে, মানে লয়ে যাবো আর কি, বুঝছেন? এটা একটু লুকান, লুকায় রাখেন, লুকায় রাখেন। আমার মোবাইল আর মানি ব্যাগটা চাইতেছে আর কি, লয়ে যাইতো গা, বুঝছেন? আপনি এটা একটু লুকায় রাখেন, এনে দাঁড়ান 10 মিনিট, আমি আমার বড় ভাইরে লয়ে পরে আপনি তাই নিতেছি, তাহলে এটা লয়ে যাবো গা, ঠিক আছে? অনেক দামি মোবাইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ যাই না, হ্যাঁ যাবেন গা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার বড় ভাইরে লয়ে। এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে 5টা 45 মিনিট। আর আমি চাচির কাছে আমার 25 আলট্রা আর এবং কি আমার মানি ব্যাগ একদম সিটি ব্যাংকের কার্ডটা যা আছে সব রাইখা চলে আসছি। মানে জাস্ট উনি যদি আমার জন্য বেশি না 30 মিনিট যদি দাঁড়ায় তাহলে হচ্ছে ওনার জন্য বিশাল একটা সারপ্রাইজ আছে। আর লোকটা বৃষ্টিতে ভিজে মানে ভিক্ষা টিকা করতেছে এরকমটাই মনে হলো যেটা। ভাই আপনি তো ওই মহিলারা দেখছেন, ওই মহিলার অবস্থা খারাপ না?
জি ভাই দেখছি। জি ভাই খারাপ।
আচ্ছা যাই হোক, আমি একটা ধৈর্য পরীক্ষা নিতেছি। ধরেন এখন টাইম হচ্ছে 5টা 45 মিনিট, উনি যদি 30 মিনিট আমার জন্য খাড়াই ওনার জন্য একটা বিশাল সারপ্রাইজ। আপনি কি আমার চিনেন তো না?
হ্যাঁ চিনি।
আমি তো এগুলোই করে বেড়াই। যাই হোক, আমি আমার মোবাইল কি থাকবে কিনা বা নিয়ে চলে যাবে কিনা আমি জানি না, তবে একজনকে বলে আসছি যেন গার্ড দেয়। আর আমার পার্সোনালি কোনো লুক নাই, জানি না আমি ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা। যদি কমপ্লিট করতে পারি তাহলে চাচির জন্য বিশাল সারপ্রাইজ আছে। আর যদি চাচি যদি এগুলো নিয়ে পলাইতে চাই, পলানোর সুযোগ নাই, আমি একজন লোক দাঁড়া করায় আসছি। তাহলে হচ্ছে কন্টিনিউ করতে থাকি ভিডিওটা। আমি আমার লাখ টাকার দামের ফোন আর হচ্ছে মানিব্যাগ দিয়ে আসছি। আপনাকে মনে হয় আমার ফোন নিয়ে দাঁড়াবে নাকি চলে যাবে? ওই যে মহিলাটা, ওই যে দেখছেন, আপনাকে মনে হয় দাঁড়াবে না চলে যাবে? আপনার অপিনিয়নটা বলেন।
মনে হয় চলে যাবে।
চলে যাবে মনে হয়, আমি বুঝতেছি না কি হইতে যাইতেছে। ওই যে চাচি খাড়া রয়েছে কিন্তু 15 মিনিট ধরে। আর টাইমটা দেখাই, অলরেডি হচ্ছে 14 মিনিট দাঁড়াইছে। তো আর 16 মিনিট যদি দাঁড়ায় তাহলে হচ্ছে তার জন্য বিশাল সারপ্রাইজ। তুমি তো আমার ভিডিও দেখো, তোমার কি মনে হয় মহিলা খারাপে?
ভাই সবসময়। জি ভাই, আমি সময় দেখছিলাম আপনি।
ও যখন দিয়ে আসছিলাম তখন কি দেখছো?
হ্যাঁ, আপনি দেখছিলাম।
এটা কি স্ক্রিপ্টেড ছিল নাকি আনস্ক্রিপ্টেড ছিল বলো তো?
আনস্ক্রিপ্টেড ছিল।
মানে কোনো স্ক্রিপ্টেড না, আমি স্ক্রিপ্টেড ভিডিও পছন্দ করি না। যাই হোক, অপেক্ষা করি। মনে হইতেছে এই জায়গাটাই নিরাপদ। এবং কি চাচির একটু দেখাও জুম করে, আর বৃষ্টি আসতেছে তো ওই যে চাচি একটু জুম করে দেখাও। এই অটো ভাই একটু জায়গা দেন না। ওই যে চাচি কিন্তু এখানে বসে আছে, বুঝছেন? চাচি কিন্তু একদম দেখা যায়, দেখাইতে পারছো? একটু এদিকে আসো। চাচি কিন্তু স্টিল বসে আছে। আপনার কি মনে হয় ভাই কারো তো নাকি?
খারাপ খারাপ।
আশা করি কারো। ভাই ছোট ভাই একটু ছাতাটা একটু নাও। মানে আমি বুঝতেছি না, এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিও করা খুবই বেশি কষ্ট, খুবই বেশি টাফ। অনেক টাকার জিনিসপত্র থাকে, যদি এগুলো নিয়ে চলে যায় তাহলে কিছুই করার থাকবে না। ভাই আজকে তো সারাদিনে বৃষ্টি না, ভিক্ষুকরাও তো টাকা পয়সা আজকে অনেক কম পাইছে তাই না?
জি।
বৃষ্টির তীব্রতা বেড়ে যেতেছে, আরো কি অপেক্ষা করাইতাম না তো সারপ্রাইজটা করে আনতাম করে লাই।
সার্ভিস করে ভাই।
মানে বৃষ্টির তীব্রতা অনেক বেশি বাড়তেছে। আসেন ভাই, আমার বড় ভাই কে আসবে? ভাই আপনি আইন তো। জাস্ট আমার একটা বড় ভাই বইলা মানে মোবাইলটা দিয়ে আসছিলাম, আপনি তো শুনছেন নেই। চলেন যাই। ভাই চাচি কি গেছে গা নাকি? গেছে গা? চাচি চা খাইতেছে। আমার মোবাইল কই? মোবাইল কই? লয়ে যাইতেন গা, গেলেন না গেরে? এটি লয়ে যাইতেন গা, অনেকটা দামের জিনিস আছেন তো।
তা নিলে আমার কি তো করে বাবা, আমার দিন যাইব।
হ্যাঁ এটিতে আপনি দিন যাইতো না, চিন্তা করুন।
কোনো কোনো ব্যথা কোনো পাইছে? ভয় পাইয়া পড়ে গেছিল।
আরেকবার পড়ে গেছি না, মানে ব্যথায় কাতরাইতেছে, তো আপনার জিনিস লাগে যাইতে পারতেছে না।
মানে আমি ওনাকে হচ্ছে অনেকক্ষণ আগে দেখছি, ওই যে বাইটার সামনে, বাইটার দোকানে দেখছি, বাইটার ডাইকে নিয়ে আসছি, উনি বৃষ্টিতে ভিজা খাতরাইতেছে। তো আমি ভাবলাম যেহেতু আমি ভিডিও বানাই, একটা সারপ্রাইজিং ভিডিও বানাই, চাচি আমি নেই এটা মোবাইল, এই যে মোবাইল আর হচ্ছে মানি ব্যাগ, এগুলা দিয়ে চাচির অপেক্ষা করতে বলছি। যেহেতু অপেক্ষা করছে অবশ্যই ভালো মানুষ, চাইলে কিন্তু নিতে পারতো। আপনি কি মানি ব্যাগে দেখছেন কত টাকা ছিল?
এটা কেন ধরতাম রে বাবা?
ধরছি নেই না। আসলে আমি একটা কথা বলছিলাম না যে আমার এই যে কিছু পোলা না তারা করতেছে, মোবাইল টোবাইল নিয়ে নিব, এরকম কিছুই না, জাস্ট এটা একটা ভিডিওর জন্য। এখন আজকে যদি বলি, আপনার এমনি আপনার ছেলে মেয়ে কয়জন?
ধৈর্য পরীক্ষা নিছে আর কি।
আমার একটা ছেলে গাছতে পড়ে গিয়ে একটা সাইড নষ্ট হয়ে গেছে, প্রতিবন্ধী।
আহারে, তাহলে আপনি চলেন কিভাবে?
এই যে
আপনি নিজে ভিক্ষাবৃত্তি করে যতটুকু পারেন ততটুকু দিয়ে চলেন। আপনার স্বামী নাই?
স্বামী মারা গেছে, ফুলাবাদ খানি থাকতে।
তাইলে তো আরো 50 বছর আগেই মারা গেছে নাকি? বয়স কত হইব? 70?
70 প্লাস হয়ে যাবে।
70 প্লাস হইব? হ্যাঁ, 80।
আসি।
ওরে বাবা রে বাবা, আইডিয়ার চেয়ে বেশি হয়ে গেল না ভাই। ওনারা কি কিছু একটা দেওয়া কি আমার ভুল হইব? কোনচে আপনারা? হ্যাঁ, আপনারা কোনচে ভুল হইব?
সে প্রতিদান পায়।
এখন যদি আপনারা যদি একটা চালের বস্তা দিলাই কেমন হইব? 50 কেজি তাও আবার।
তোমরা ইচ্ছা রে বাবা,
এটা কি আপনার কি ভালো হবে আপনার জন্য?
এই যে
টাকা দিলে তো খরচ করে ফেলবে, তাই না? কি কন ভাই? আপনার দোকানে চাচি যেটা খাইতে পারবো ওই সম্মত একটা চালের বস্তা দেন, কারণ ওনারা চাইলেও তো আমি রাতার চাল দিতে পারি না, কারণ এটা খাইতে পারবে না। একটা চাল দেন 50 কেজি ওজনের, থাকুক। কি কন, ঠিক আছে না? কারণ আমি চাচির টাকা দিলে চাচি কিন্তু টাকা কিন্তু খাইলবো। একটা বস্তা কি আপনি এই এক বছরের ভিতর কিনছিলেন 50 কেজির বস্তা? সত্যিটা কইন।
বস্তা কিবা কিনবাম রে বাবা,
তাহলে তো মনে হয় বিগত 10 বছরে মনে হয় কিনছে না। চাচি লাস্ট কত বছর আগে 50 কেজি চালের বস্তা কিনছিলেন? কোনচে শুনি আমি
আমি তাহলে বস্তা কিনছি না,
জীবনও না। চাচি একটু উঠেন উঠেন, আপনাকে হাত তো অসুবিধা হয়,
হায়াও না মিডিয়ামও না।
যেন যেতে হান করছিলাম।
পড়ে গেছিলেন। আর আমি আপনারা দান করি নাই, আপনার সততা পুরস্কার দিছি, বুঝছেন আমার কথা? আপনি আমার এই দামি জিনিসগুলো দেখে রাখছেন, ঠিক আছে।
তুমি আমার ফুট।
দেন বস্তা দেন। এই আইছে, আমি কোনো সংস্থা না, আমি নিজের থেকে আসছি। জি কইতেছি ধৈর্যের ফল যে মিষ্টি হয় এটা শিখছুন আজকে।
হ্যাঁ,
এ লাগতো না। এই শুনেন চাচিরে তো আমি প্রথম থেকে কইছি দান করি না, এনে কত টাকা কইতে পারলে এটা আপনার? এনে কোন কত টাকা?
1000, 1000, 500 টাকা।
হ্যাঁ, কত টাকা নোট কইরা? তাহলে তো কই ফেলছে। তাহলে এটা আপনার এই, আপনি তো কই ফেলছেন কত টাকা, তাহলে এটা আপনার এই। দেখি সব মিলাই খুশি আছেন? আপনি যদি খুশি থাকেন, আমি এনে অতক্ষণ পরে ভিডিও করছি, এনে তাহা একটা হাসি দেন, আপনি
খুশি আছি, খুশি
হাসি দেন।
খুশি আছি বাবা।
তাহলে ভিডিওটা এখানেই শেষ, আল্লাহ হাফেজ। আর চাচি আপনার লাগে একটা ছবি তুলি।